শুক্রবার বিকেল 5টা নাগাদ bishnupur যদুভট্ট মঞ্চ থেকে সন্দেশখালি নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করলেন bjp নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। জানিয়ে রাখবো, শুক্রবার bishnupur সাংগঠনিক জেলা bjp-র পক্ষ থেকে আগামী লোকসভা নির্বাচনের জন্য একটি প্রস্তুতি বৈঠক করা হয় bishnupur-এর যদুভট্ট মঞ্চে। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্য bjp-র সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা টিবরেওয়াল, উপস্থিত ছিলেন bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী সৌমিত্র খাঁ, bishnupur সাংগঠনিক জেলা bjp-র সভাপতি অমরনাথ শাখা, সোনামুখী বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামি, ইন্দাস বিধানসভার বিধায়ক নির্মল কুমার ধারা সহ একাধিক bjp-র কার্যকর্তা, কর্মী সমর্থকেরা সকলের উপস্থিতিতে এই প্রস্তুতি বৈঠক হয়। এই প্রস্তুতি বৈঠক শেষে একেবারে সাংবাদিক সম্মেলন করেন সন্দেশখালি নিয়ে প্রিয়াঙ্কা টিবরেওয়াল। আগামীকাল তিনি সন্দেশখালিতে যাচ্ছেন। আবারও জানিয়ে রাখবো, আদালতের নির্দেশে আগামীকাল তিনি সন্দেশখালিতে যাচ্ছেন। সাংবাদিক সম্মেলন করে এমনটাই তিনি জানালেন। কি জানাচ্ছেন সাংবাদিক সম্মেলন করে প্রিয়াঙ্কা টিবরেওয়াল, শোনাবো তার মন্তব্য।
দেখুন, নমস্কার। আপনারা সকলেই জানেন যে মাননীয় হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে সন্দেশখালী মামলা নিয়ে। সেখানে আমাকে যে পীড়িতারা আছে তাদের আইনজীবী হিসাবে বলেছেন একটা অ্যাফিডেভিট দিতে। আমি সন্দেশখালীর মহিলাজনকে বলেছিলাম যে আমি খুব তাড়াতাড়ি সন্দেশখালী আসব, আপনাদের যত কমপ্লেনগুলো আছে সেটা কিন্তু অ্যাফিডেভিটের মাধ্যমে ওখানে তৈরি করে নোটারাইজ করে ক্যালকাটা হাইকোর্টের কাছে জমা দিব। তার জন্যই আমি বলেছিলাম যে আপনাদেরকে জায়গা আর সময় বলে দিব। আমি আমার ফেসবুকের মাধ্যমে সমস্ত জিনিস জানিয়ে দিয়েছি যে কালকে আমি সন্দেশখালীতে উপস্থিত থাকবো সকালে 10:30টার সময়। নজ্জাত থানার ভিতরে এটা পড়ে। আর জায়গাগুলোর ফুল ডিটেলগুলো আমি বলে দিয়েছি, তো সেখানে কালকে উপস্থিত থাকবো, এটাই সবাইকে জানাতে চাই। সেখানে যাদের মহিলাদের যাদের আরোপ ছিল যে ধর্ষণ হয়েছে, কিন্তু তারা পুলিশের কাছে গিয়ে তাদের কমপ্লেন দিতে পারছিল না, যাদেরকে ভয় দেখানো হয়েছিল, তো সেই হিসাবে মানে 80 থেকে 100 জন মহিলা আমার সঙ্গে সম্পর্ক করেছিলেন। তারা বলেছিলেন যে দিদি আপনি আসুন, তাহলে অনেকেই আছে যারা বেরিয়ে বাইরে থেকে আসবে আর তারা নিজের কমপ্লেনগুলো দিবে। তো তাদেরকে আমি জানাতে চাই যে আমি কালকে আসছি, আপনারা সকলেই ওখানে উপস্থিত থাকবেন। আর কালকে আপনাদের কমপ্লেনগুলো আমরা নিয়ে তারপরে মাননীয় আদালতের কাছে এগুলো সমস্ত জিনিস আমরা নথিগুলো জমা দিই।
তাদের সঙ্গে কথা বলতে পারবেন কি মনে হয়?
কেন পারবো না? আমি এসপি কে অলরেডি জানিয়ে দিয়েছি যে আমি কালকে ওখানে যাচ্ছি। আমি কোনো পারমিশন চাইনি, আমি বলে দিয়েছি যে এটা হাইকোর্টের অর্ডার আছে, আর সেই হিসাবে এসপি আমাকে বলেছেন যে আপনি আসুন। দেখি, সন্দেশখালীতে কালকে আমি যে ক্যাম্প মহিলাদের কমপ্লেন নেওয়ার জন্য লাগাচ্ছি সেটা হচ্ছে কিন্তু অগরহাটি অঞ্চল বিটপুল আর করুণাময়ী বাজার, এটা পুলিশ স্টেশন নাজাত পড়ে। তো সমস্ত মহিলাদেরকে বলবো যে কালকে আপনাদের জন্য আমি সন্দেশখালী আসছি, আপনারা ওখানে আসুন। আর যা আপনাদের কমপ্লেন আছে, জমি নিয়ে আছে বা ধর্ষণের কোনো অভিযোগ আছে যেটা পুলিশ আপনাদের সহযোগিতা করেনি, সেটা কালকে আপনারা আসুন। আপনাদের আইডেন্টিটি মানে নাম কাউকে বলা হবে না, সবকিছু গোপন হিসাবে আমরা নিব আর ওগুলো আমি কোর্টের কাছে প্রডিউস করব।